চল, তোমরা দেখছো surprise event management. তো আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটাকে ফলো করো। তো আজকে তোমাদের ফাইবারের পিলারের কিছু কালেকশন দেখাবো। তো সেটা হচ্ছে আমাদের কোচবিহার থেকে দিনহাটাতে যাব। তো কি কালেকশন কি আসছে এই নতুন মাসের জন্য, মাঘ মাস ফাল্গুন মাসের জন্য সবকিছু দেখাবো। তো নতুন কোয়ালিটির একটা ঝাড় আনছি, চলো এটা আগে দেখাই। আগের ভিডিওতে তোমাদের পালকো দেখাইছি, এই ভিডিওতে ঝাড় দেখাবো। তো এটা এখনো সেটিং বাকি আছে, তো বাকি হয় নাই। তো এগুলা দেখতে পারবা, এগুলা আসছে চারটা, তো প্যাসেজের জন্য আসছে। তো প্যাসেজে কিভাবে ডেকোরেশন হয় তোমরা দেখতে পারবা অবশ্যই। আর এই যে ঝাড়ের কার্টুন গুলো আসছে, তো এগুলো রেডি হবে। তো তার আগে এবার ফাল্গুন মাসের জন্য নতুন কিছু পিলার আসতেছে, fiber pillar. তো সবকিছু তোমাদের দেখাবো, চলো দিনহাটা যাওয়া যাক। তো আমরা যাচ্ছি কই দিনহাটা fiber pillar দেখতে। এটা কই আছে রে?
ভেটাগুড়ি।
চলো দিনহাটা যাওয়া যাক। আজকে আসলাম ফাইবারের পিলার দেখতে, তো তোমাদের দেখাবো কি কি রেট আছে। তো এই পিলারগুলোর রেট হচ্ছে 5000 টাকা পার পিস পিলার। তোমরা বলো যে না এত ফ্লাওয়ার ডেকোরেশনের রেট কি। এই মূর্তিটার দাম হচ্ছে গণেশ ঠাকুরের মূর্তি 6000 টাকা। আর চলো মেহেন্দি স্টেজের যে পদ্ম ফুল, এই পদ্ম ফুলগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 5000 টাকা। কেউ যদি নিতে চাও স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করতে পারো। আর কেউ যদি ডাইরেক্ট চাইতে চাও দিনহাটা বাইপাস রোড, তো দিনহাটা বাইপাস রোডে ঢুকলেই চিনবা যে কোথায়। আর এগুলো এই যে গোল গোল দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে 1500 টাকা করে। চলো তোমাদের দেখাচ্ছি, কেউ যদি বিজনেস ক্ষেত্রে অনুযায়ী এখানে পাইকারি মালও সেল দেওয়া হয়, অবশ্যই নিতে পারো। আর যারা কেউ যদি ঘরের কাজের জন্য নিতে চাও, অনেক রকম মূর্তি আছে। এই মূর্তিটা 5000 টাকা দাম, ফাইবার সব যা দেখছো সব কিছু ফাইবারের। তো এগুলা মানে কিছু হয় না, নষ্ট টষ্ট কিছু হয় না, রিপেয়ারিংও হয়, কোনো ব্যাপার না। চলো এবার তোমাদের একটা আমি গণেশ ঠাকুরের মূর্তি দেখাই। এই পদ্ম ফুলগুলো খুব ট্রেন্ডিং, এগুলোই নিতে আসছি আমরা পার্সোনালি। আর এটা হচ্ছে গণেশ ঠাকুরের মূর্তি, যেটা সেলফি জোনে, এটা আমাদের অর্ডার দেওয়া মাল, এটাও রেডি হচ্ছে। তো এবার অনেক কিছুই নতুন নিত্য নতুন রেডি হচ্ছে, পদ্ম ফুল অনেক কিছু। তো এবারের অঘ্রাণ মাস ফাল্গুন মাসের ক্যাটালগে থাকবে ফাইবারের অনেক কিছুই। কেউ যদি বুকিং করাতে চাও অবশ্যই করাইতে পারো, মানে এই জিনিসগুলো কেউ যদি অর্ডার দিতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করতে পারো, অথবা ডাইরেক্ট দিনহাটা বাইপাস রোডে গিয়ে যোগাযোগ করতে পারো। কি রেট আছে রেট বলে দিবে, রেট বলে দেওয়া আছে যে কত। এটা হচ্ছে 5000 সামথিং পড়বে, ওটা 1500। তো কেউ মানে আমাদের নাম গিয়ে বললে অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে, surprise event management. তো যারা যারা যাবা অবশ্যই কন্ট্যাক্ট করে যাও, আমি নাম্বার স্ক্রিনে বা ডিসক্রিপশনে দিয়ে দিব।
আর এগুলোর দাম হচ্ছে 5000 টাকা। এটা হচ্ছে মেহেন্দির কাজে, স্নান করার কাজে, অনেক কিছু কাজে এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো এখান থেকে আমাদের খুব একটা কাস্টমারের বাড়িতে যাইতে হবে, তাই দেরি করতেছি না, যত তাড়াতাড়ি পারছি তোমাদের জিনিসগুলো দেখাচ্ছি যে কি কি আইটেম পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ এগুলো টোটালটা গোল্ডেন কালার থাকে, এর জন্য খুব দাম থাকে। চলো তোমাদের আমি রোডটা দেখাচ্ছি। তো এই যে এটা হচ্ছে তোমার বাইপাস রোডটা, আর এই দিক থেকে হচ্ছে ওই যে দিনহাটা সামনেই রোডটা, এখান থেকে বাস 500 মিটারই হবে। আর এই তার অপোজিট সাইডে একটা রেলগেট আছে, আর এই হচ্ছে ওদের গোডাউনটা, আর এই অপোজিট সাইডে একটা রেলগেট আছে। আর এগুলা টোটালটার এখন মানে রং হচ্ছে। আমরা এখান থেকে কিছু কিছু জিনিস নিয়ে আসবো, তার আগে আমরা এখান থেকে আবার থেকে কিছু কাস্টমারের বাড়িতে যাইতে হবে। চলো দেখাচ্ছি এটা কিভাবে রং হয়। তো এই দেখো, মানে এটা টোটালটা ঘষবে, ঘষার পরে তারপরে ফিনিশিং টাচ হবে, তারপরে রং হবে। তো চলো আমরা এখানে বেশি দেরি না করে আমরা যাবো এখন একটা কাস্টমারের বাড়িতে। চলো তোমাদের দেখাবো যে কিভাবে অনলাইন কাস্টমারের সাথে ডিল করতে হয়, মানে করি। তো তোমরা যদি কেউ ডাকতে চাও অবশ্যই ডাকতে পারো। আমরা এই মাসেই আর 4-5 দিন তোমাদের মানে যাদের যাদের বুকিং অনলাইনে হওয়ার এই 4-5 দিনের মধ্যেই হবে, কারণ তারপরে আমাদের সিজন শুরু হয়ে যাবে, তারপরে যাইতে পারবো না। তোমরা যদি দূর থেকে ডাকো, শুধু কোচবিহার থেকে 10-15 কিলোমিটারের মধ্যে আমাদের কাজ নেওয়া হয়। যাদের কমপ্লেন থাকে যে আমরা ফোন করে আসি না, ফোন করে আসি না, কিন্তু বারবার বলা হচ্ছে আমাদের এই মাসেই বুকিং করতে হবে। চলো কাস্টমারের বাড়িতে আইসা পড়ছি। কাস্টমার যেই লাইভ লোকেশন দিছে ওই লাইভ লোকেশনে আমি আর পুষ্কর, তো এখান থেকে কাস্টমারের সাথে কথা হবে যে কি কি করবে, মাঠটা দেখতে হবে। ওই সেম প্যান্ডেলই আমাদের যে একটা ট্রেন্ডিং যেটা চলছে এখন ইউটিউবে বলতে পারো না, আমাদের ইউটিউব চ্যানেলে ট্রেন্ডিং। তো আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো।
এই দুটো
এটা খাওয়ার হবে।
এই জায়গায়
এই জায়গাটার নাম কি?
পেটলা।
পেটলা। পেটলা খাওয়া না খালি পেটলা?
পেটলা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। তাহলে তোমার দাদা তো আমাকে অনলাইনে দেখছে, অনলাইনে তো কথাবার্তা হয়েছিল, তো তোমার দাদা বলছিল আমার ডেট ফিক্সড নেই, তো ডেট ফিক্সড হইলে পরে তারপরে।
তাহলে আমি কালকে দাদা আর আমি আপনার দোকান যাব।
আচ্ছা ঠিক আছে, কোচবিহার আইসো, আইসো ফোন করো।
কালকে দাদা আর আমি আপনার দোকানে যাব।
আচ্ছা আচ্ছা, তোমাদের আগে ডেটটা ফিক্স করো, তোমাদের মানে রবিবার বলছিল।
তো ওনাদের ডেট এখনও ফিক্সড হয়, ডেট ফিক্সড হলেই কাজ মানে কাজ ফাইনাল হবে।
আচ্ছা আজকে হবে। আচ্ছা ঠিক আছে,
আর কি কি রেট আছে, রেট ইউটিউব তো প্যাকেজ দেওয়া থাকে।
ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ
আমি সবাইকে বলে রাখি, যেই আমাদের প্যাকেজ থাকে ওই প্যাকেজ দিয়েই 5-10 হাজার টাকা এদিক ওদিক হয়, কিন্তু এগুলা দাম নিয়ে বেশি ডিফারেন্স হয় না।
ভালো বড় গলি। হ্যাঁ
যারা যারা বুকিং করতে চাও এই রেটের মধ্যেই করতে হবে।
হুম, না না 1,20,000 টিসি।
তো এখন আমরা কাস্টমারের বাড়ির থেকে দেখা আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তো সব হচ্ছে অনলাইন কাস্টমার। তো তোমরা তো আমাদের কাজ দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে পেটলা, জায়গাটার নাম হচ্ছে পেটলা। আর আমাদের কোচবিহার থেকে এটা হচ্ছে 32 কিলোমিটার দূরে। আর গ্রামের ভিউটা দেখতে পাচ্ছ, আমরা একটা শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি। তো যারা যারা যেই জায়গা থেকেই দেখো, আমরা গিয়ে বাজেট দিয়ে আসবো, অসুবিধা নাই, বাজেট নিয়ে টেনশন নাই। তো যারা যারা যেই জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখো অবশ্যই ডাকো আমাদের একবার। তো বাজেটটা নেও, অন্তত একবার বাজেটটা নেও, বাজেটটা কি আছে না আছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।